সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
শীতের শেষে হঠাৎ শিলাবৃষ্টি হরিহরপাড়ায়। ভারী শিলাবৃষ্টিতে কৃষকদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। Murshidabad এর হরিহরপাড়া ব্লকের বিভিন্ন এলাকায় হঠাৎ করে শিলাবৃষ্টিতে জমিতে লুটিয়ে পড়ল গম, পেঁয়াজ, আলু গাছের চারা। ঋণ করে কৃষকেরা চাষাবাদ করেছেন। হঠাৎ করে শিলাবৃষ্টিতে চিন্তার ভাঁজ কপালে পড়েছে কৃষকদের।
রাত অন্ধকার হয়ে গেল, কোথায় থেকে ঝড় মেঘ কালো মেঘ হয়ে শিলাবৃষ্টি, হ্যাঁ, হয়ে আমাদের গম টম সব পড়ে গেল। হ্যাঁ, মানুষজন ঋণ করে বন্ধন লোন নিয়ে এই গমের আবাদ করেছে, পেঁয়াজ টিয়াজ সবই করেছে। হ্যাঁ, আমরা কি করবো এখন, উপায় কী? গম, আলু, পেঁয়াজ, গম, গম তো কিছুই হবে না।
কি কি ক্ষতি হলো?
হ্যাঁ, তারপরে পটল, আমার বিঘে 4-5 আছে গম, কিছুই হবে না, ষাটই গেছে একবারে।
কতটা আছে? পুরো জমিতে পড়ে গেছে,
পুরো ষাটই গেছে সব। হ্যাঁ, বন্ধন তুলে আবাদ করছি। এখন সরকার বুঝুক কী করবে, সহযোগিতা করে, আমরা এটাই দাঁড়াবো। বাবুসোনা ঘোষ। গম, মসুরি, পটল আছে একটু, আলু, সব কিছু ক্ষতি, পেঁয়াজ।
সব কিছুতে ক্ষতি।
হঠাৎ শিলাবৃষ্টিতে।
হঠাৎ করে বৃষ্টি হয়ে শিল গম সব নষ্ট হয়ে গেল। হ্যাঁ, শিল পড়েছে, গম আলু টালু সবই সব নষ্ট হয়ে গেছে, পেঁয়াজ রসুন সবই নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, হঠাৎ করে যে বৃষ্টি শুরু হলো, হয়ে সব শেষ। ধার দেনা করে আবাদ করছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.